গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সমাজের প্রতিটি ক্ষেত্রে আজ দুর্নীতি বাসা বেঁধেছে। পবিত্রপরায়ণ মানুষের লোভ, আত্মপ্রতিষ্ঠার মোহ, ক্ষমতা প্রাপ্তির লড়াই, অমানবিকতা, অপ্রেম, হিংসা, পরশ্রী কাতরতা, অশ্রদ্ধা ইত্যাদি অবগুণে সমাজ আজ জর্জরিত, বিপর্যস্ত। চারিদিকে চোর, গুন্ডা, বদমায়েশের আখড়া, চারিদিকে মানুষ যেন অস্থির হয়ে যাচ্ছে। দিকে দিকে যেন মানুষ দুর্নীতি, চুরি এগুলো করতে বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। সুস্থ সুন্দর জীবনযাপন আজ অসম্ভব হয়ে উঠেছে। বাঁচতে তো সবাই চায়, কিন্তু বাঁচার সঠিক পথটা জানা আছে কি? জানা নেই বলেই খেয়াল মতো নিজের সীমিত জ্ঞানের পরিধির বৃত্তে আমরা ঘুরে ঘুরে বাঁচার চেষ্টা করে যাই। প্রত্যেকটা মানুষ কিন্তু সেই চেষ্টা করে যাচ্ছে এবং ক্লান্ত, শান্ত, হতাশাগ্রস্ত হয়ে পড়ছে মানুষ। পথ কে দেখাবে? যে সমাজে জীবন্ত আদর্শের অনুসরণ নেই, ধর্মানুচলন নেই, সেখানে জীবন বৃদ্ধির পথে চলা তো সম্ভব নয়। অর্থের প্রাচুর্যতাই কেবল উন্নতির মাপকাঠি নয়। কুপ্রবৃত্তি পেয়ে বসলে অর্থই জীবনে অনর্থ এনে দেয়, মনুষ্যত্ব বোধ হারিয়ে যায়। আত্মপ্রতিষ্ঠার মোহে সংকীর্ণ চিন্তা কর্মের গণ্ডিতে আবদ্ধ থেকে মানুষ জীবনের প্রকৃত লক্ষ্যে পৌঁছতে পারে না, আত্ম উন্নয়ন হয় না, মনুষ্যত্বের সর্বাঙ্গীন বিকাশ তার চরিত্রে হয় না। তাই মানুষ কষ্ট পায়, দুঃখ পায়। আর মানুষের দুঃখ, কষ্ট, অশান্তি, ব্যথা নিরাকরণ করে প্রকৃত শান্তি, সুখ ও আনন্দ দিতে আমাদের কাছে এসেছেন জগৎ পিতা, বিশ্বপিতা, ক্ষেম ও বিধাতা পরম পুরুষ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমাদের অমৃত পথে নিয়ে চলার জন্য তাঁর শুভাগমন। বৈশিষ্ট্য পালিয়া প্রিয়মান পরম পিতা, তাঁর প্রেমে, ভালোবাসায়, মমতায় আজ লক্ষ লক্ষ প্রাণে এসেছে শান্তি ও স্বস্তি। তাকে কেন্দ্র করে জেগে উঠেছে এক নতুন সমাজ, যেখানে আনন্দ নিত্য বহমান। জগতের নানাবিধ সর্বসমস্যার সমাধান দিয়ে তিনি দিকভ্রান্তদের পথ দেখিয়েছেন। জীবনের কর্ম, ধর্ম, ক্রমবর্ধমানের পথে নিরন্তর চলমানতা শ্রী শ্রী ঠাকুরের জীবনাদর্শে বহমান। তিনিই আমাদের পরম ইষ্ট দেবতা, নিত্য উপাস্য গন্তব্য তিনিই। তিনিই আমাদের জীবন্ত আদর্শ, তিনিই আমাদের জীবনের মূল মন্ত্র শিখিয়ে বলে গেছেন, শালা দুনিয়ার সবাই পাগল।
নারী, কাম, টাকা পয়সা, পাণ্ডিত্য কত কিছুর জন্যই মানুষ পাগল হয়, কিন্তু আদত জিনিসের জন্য মানুষ পাগল হয় না। তাকে পেলে কিছুই আর অপাওয়া থাকে না। আর পাওয়া মানে হওয়া। ইষ্টকে তোমার মধ্যে বসিয়ে দিলে তোমার বৈশিষ্ট্য মতো তুমি যা হও সেইটিই হলো তোমার ইষ্টপ্রাপ্তি। আর এই ইষ্টের মধ্যে মানুষ যখন পাগল হয় তখনই হয় সে প্রকৃতিস্থ। তার আগে পর্যন্ত মানুষ অল্প বিস্তর অপ্রকৃতিস্থ জীবন যাপন করে। প্রবৃত্তির অধীনে যেখানে যে যতটুকু অপ্রকৃতিস্থ সেখানে সে ততটুকু তেমনই। কুপবিত্রী যেমন করে মানুষকে পেয়ে বসে, সুপবিত্রী অমনি করে পেয়ে বসে। নাম করতে করতে দেখবে নাম তোমাদের পেয়ে বসবে। আগ্রহ ভরে নাম করতে করতে ভিতরে ঠাকুর জেগে উঠবেন। পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা সকল সৎসঙ্গদের উদ্দেশ্যে বললেন, প্রতি প্রত্যেকের কাছে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা পৌঁছে দাও, প্রত্যেকের কাছে পরম দয়ালের কথা বলো। যত রকম বাধা বিপত্তি থাক, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাক, সব অতিক্রম করে তাঁর আদেশ পালন করে প্রতি প্রত্যেকেই চলুন। তাঁর আদেশে আমরা লোকসংগ্রহে ব্রতী হয়ে উঠব। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই তাঁর আদেশে ব্রতী হয়ে উঠতে হবে। আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে হবে। এভাবে আমরা সমাজকে উন্নয়নের পথে কিন্তু নিয়ে যেতে পারবো। এই পথে সম্পূর্ণ আস্থা বিশ্বাস থাকা দরকার। আমি বিশ্বাস করি এটাই পথ প্রিয় পরমের পরম আশ্রয়, নিজের জীবন সুন্দর করে গড়ে তোলার। জীবনকে উচ্ছলতায় ভরে তোলেন, সবাইকে সুন্দর করে তোলেন, উৎসমুখী করে তোলেন, তবেই কিন্তু প্রকৃত রূপে আমরা আমাদের জীবনকে বদলে ফেলতে পারবো, জীবন থেকে সকল দুঃখ কষ্টকে দূর করতে পারবো, আমরা প্রতি প্রত্যেককে সাথে নিয়ে ভালোভাবে বাঁচতে পারবো। চলুন আমরা প্রতি প্রত্যেকেই আজই শপথ গ্রহণ করি, তার পথে চলে যেন আমরা ধন্য করি আমাদের এই জীবনটাকে, আমরা যেন প্রতি প্রত্যেকে সার্থক হয়ে উঠি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।